দুর্গাপুরে দুষ্কৃতী দৌরাত্ম্য, এমনই খবর উঠে আসছে। দুর্গাপুর কেমিক্যালসের টাউনশিপের দুষ্কৃতী দৌরাত্ম্য, টাউনশিপের ফাঁকা আবাসনে দেদার চুরি, আবাসিকদের চুপ থাকতে হুমকি দেওয়ার অভিযোগ, আবাসনের লাইট বন্ধ রাখতে হুমকি অভিযোগ, বাড়িতে গিয়ে হুমকি দিচ্ছে দুষ্কৃতীরা। বারবার পুলিশের দ্বারস্থ আবাসিকরা, পুলিশের বিরুদ্ধে এফআইআর না নেওয়ার অভিযোগ।
ঘরের ভেতর ঢুকতে চাইছে। আমি চোর চোর করে যখন চিৎকার করলাম, ওরা দেখি ঝপাঝপ লাফিয়ে পালালো। পালে আমি ভাবলাম তাহলে চলে গেছে। তাই করতে করতেই আমি আবার ওই ওপরে যারা আছে তাদেরকে ফোন করলাম, তারা রাত্রিবেলায় ফোন করেছি, মানে তারা ধরুন ঘুমাচ্ছিল। ফোন এই হচ্ছে মানে কি, এখানে প্রশাসন এবং ম্যানেজমেন্ট দুটোই হচ্ছে ফেলিওর। এই ফেলিওরের জন্যেই ওরা কি হয়েছে, ওরা বলছে আমাদের আর কেউ কিছু করার নেই। আর এখানে যত ভ্যাকেন্ট কোয়ার্টার ছিল আপনারা দেখুন, প্রত্যেকটা ঘরের হচ্ছে পাখা এবং হচ্ছে কলের জলের লাইনগুলো খুলে নিচে। এইবার যে কটা ঘরের লোক আছে তাদের উপর এবার এদের নজর টার্গেট পড়েছে।
চোরেদের অধিকার জন্মে গেছে। প্রথমটা হচ্ছে যে টাউনশিপের যে ঘরগুলো ফাঁকা ছিল সেইগুলো ভাঙছিল, তার হচ্ছে যে অ্যাসেট সেইগুলো নিয়ে যাচ্ছিল। এখন হচ্ছে যে কলোনিতে যারা বসবাস করছে আক্রমণটা তাদের উপরে, not only colony. গত 24 তারিখে এখন সামাজিক প্রতিষ্ঠানগুলোর উপরে আক্রমণ হচ্ছে।
হয়েছে, আধুনিক হয়েছে মানে অভিযোগ করার পর যে বাড়িতে যাচ্ছে চোর এসে আবার ফার্দার হুমকি দিচ্ছে যে সিসিটিভিতে আমার ছবি দেখেছেন যে আমার নামে কমপ্লেন করতে গেছে। আসলে পুলিশ যদি হচ্ছে এর সাথে মানে যোগসূত্র না থাকে পুলিশের, এটা কোনোভাবেই সম্ভব না। লাগাতার ওই বিসিএল অঞ্চলে চুরি হচ্ছে, দুর্গাপুরে বিভিন্ন জায়গায় চুরি হচ্ছে, ওইখানে লাগাতার চুরি হচ্ছে এবং চুরির সময় থ্রেট দিচ্ছে, এসে আগে থ্রেট দিচ্ছে, পরে থ্রেট দিচ্ছে, পুলিশ বসে আছে। তা বলছি যে পুলিশ আর কত জায়গা থেকে মাসোয়ারা প্রয়োজন।
ওইখানকার যারা আবাসিক আছে তাদেরকে অনুরোধ করব তারা লোকাল প্রশাসনের দ্বারস্থ হন এবং লোকাল প্রশাসন যা হেল্প করার ওদিকে আশা করি করবে। দরকার হলে ওনারা একটা মাস পিটিশন করে লোকাল প্রশাসনকে জমা দিন। যদি আমার তরফে আমিও এলাকার আবাসিকদের, আমি আজকেই আপনাদের কাছে খবরটা পেলাম, আমি আজকেই দরকার হলে ওখানে যাব, গিয়ে পরে লোকাল আবাসিকদের সঙ্গে কথা বলবো। যদি কিছু অসুবিধা হয়ে থাকে আমরাও আমাদের নেতৃত্বের মাধ্যমে লোকাল প্রশাসনের দ্বারস্থ হবে এবং লোকাল প্রশাসনকে পুরো বিষয়টা সম্পর্কে অবগত করব। আশা করছি ওনাদের কোনো অসুবিধা হবে না। যদি কিছু অসুবিধা হয় সেটা আমরা যথাযথভাবে ওনাদের পাশে সাহায্যের হাত বাড়িয়ে দেবো।
বলবো, কারণ তারা এই কারণেই করছে, পুলিশ দেখছে যে পুলিশ চুরি করছে, ট্রাক আটকাচ্ছে, গাড়ি আটকাচ্ছে, মমতা বন্দ্যোপাধ্যায় কয়লার বালি পয়সা নিচ্ছে, তারা বেকার কাজ পায়নি, যাবে কোথায়? তারা এখন চুরি করছে। বা শুনছি বলে বলে চুরি করছে, এটা শুনে হাসি লাগছে একবার, আবার দুঃখ হচ্ছে। মানুষ যাবে কোথায়?
পুলিশ কি করছে? পুলিশ আবার এফআইআর নিচ্ছে না, কারণ তারা হয়তো চিনেন যে তারা দাগি চোর বা এলাকার নাম করা চোর বা তারা চুরি করে জানে পুলিশ, হয়তো ভাগবটাও পুলিশ পাচ্ছে, তাই তারা পুলিশ কিছু বলছে না। আমি পুলিশকে বলবো সাবধান করুন, সাবধান হয়ে যান। যারা মানুষ যারা অসহায় রয়েছে, ঘর বাড়ি লুট করছে, সোনা লুট করছে, জানা লুট করছে, দরজা লুট করছে, কারখানা মাল চুরি করছে, যদি ব্যবস্থা না করবেন তাহলে বিজেপি কিন্তু ভলেন্টিয়ার ব্যবস্থা করবে।
দুর্গাপুরে দুষ্কৃতী দৌরাত্ম্য, এমনই খবর উঠে আসছে। দুর্গাপুর কেমিক্যালসের টাউনশিপের দুষ্কৃতী দৌরাত্ম্য, টাউনশিপের ফাঁকা আবাসনে দেদার চুরি, আবাসিকদের চুপ থাকতে হুমকি দেওয়ার অভিযোগ, আবাসনের লাইট বন্ধ রাখতে হুমকি অভিযোগ, বাড়িতে গিয়ে হুমকি দিচ্ছে দুষ্কৃতীরা। বারবার পুলিশের দ্বারস্থ আবাসিকরা, পুলিশের বিরুদ্ধে এফআইআর না নেওয়ার অভিযোগ।
ঘরের ভেতর ঢুকতে চাইছে, আমি চোর চোর করে যখন চিৎকার করলাম ওরা দেখি ঝপাঝপ লাফিয়ে পালালো। পালে আমি ভাবলাম তাহলে চলে গেছে। তাই করতে করতেই আমি আবার ওই ওপরে যারা আছে তাদেরকে ফোন করলাম, তারা রাত্রিবেলায় ফোন করেছি, মানে তারা ধরুন ঘুমাচ্ছিল। ফোন এই হচ্ছে মানে কি, এখানে প্রশাসন এবং ম্যানেজমেন্ট দুটোই হচ্ছে ফেলিওর। এই ফেলিওরের জন্যেই ওরা কি হয়েছে, ওরা বলছে আমাদের আর কেউ কিছু করার নেই। আর এখানে যত ভ্যাকেন্ট কোয়ার্টার ছিল আপনারা দেখুন, প্রত্যেকটা ঘরের হচ্ছে পাখা এবং হচ্ছে কলের জলের লাইনগুলো খুলে নিচ্ছে। এইবার যে কটা ঘরের লোক আছে তাদের উপর এবার এদের নজর টার্গেট পড়েছে।
চোরেদের অধিকার জন্মে গেছে। প্রথমটা হচ্ছে যে টাউনশিপের যে ঘরগুলো ফাঁকা ছিল সেইগুলো ভাঙছিল, তার হচ্ছে যে অ্যাসেট সেইগুলো নিয়ে যাচ্ছিল। এখন হচ্ছে যে কলোনিতে যারা বসবাস করছে আক্রমণটা তাদের উপরে, not only colony. গত 24 তারিখে এখন সামাজিক প্রতিষ্ঠানগুলোর উপরে আক্রমণ হচ্ছে।
হয়েছে, আধুনিক হয়েছে মানে অভিযোগ করার পর যে বাড়িতে যাচ্ছে চোর এসে আবার ফার্দার হুমকি দিচ্ছে যে সিসিটিভিতে আমার ছবি দেখেছেন যে আমার নামে কমপ্লেন করতে গেছে। আসলে পুলিশ যদি হচ্ছে এর সাথে মানে যোগসূত্র না থাকে পুলিশের, এটা কোনোভাবেই সম্ভব না। লাগাতার ওই বিসিএল অঞ্চলে চুরি হচ্ছে, দুর্গাপুরে বিভিন্ন জায়গায় চুরি হচ্ছে, ওইখানে লাগাতার চুরি হচ্ছে এবং চুরির সময় থ্রেট দিচ্ছে, এসে আগে থ্রেট দিচ্ছে, পরে থ্রেট দিচ্ছে, পুলিশ বসে আছে। তা বলছি যে পুলিশ আর কত জায়গা থেকে মাসোয়ারা প্রয়োজন।
ওইখানকার যারা আবাসিক আছে তাদেরকে অনুরোধ করব তারা লোকাল প্রশাসনের দ্বারস্থ হন এবং লোকাল প্রশাসন যা হেল্প করা ওদিকে আশা করি করবে। দরকার হলে ওনারা একটা মাস পিটিশন করে লোকাল প্রশাসনকে জমা দিই। যদি আমার তরফে আমিও এলাকার আবাসিকদের, আমি আজকেই আপনাদের কাছে খবরটা পেলাম, আমি আজকেই দরকার হলে ওখানে যাব, গিয়ে পরে লোকাল আবাসিকদের সঙ্গে কথা বলবো। যদি কিছু অসুবিধা হয়ে থাকে আমরাও আমাদের নেতৃত্বের মাধ্যমে লোকাল প্রশাসনের দ্বারস্থ হবে এবং লোকাল প্রশাসনকে পুরো বিষয়টা সম্পর্কে অবগত করব। আশা করছি ওনাদের কোনো অসুবিধা হবে না। যদি কিছু অসুবিধা হয় সেটা আমরা যথাযথভাবে ওনাদের পাশে সাহায্যের হাত বাড়িয়ে দেবো।
বলবো, কারণ তারা এই কারণেই করছে, পুলিশ দেখছে যে পুলিশ চুরি করছে, ট্রাক আটকাচ্ছে, গাড়ি আটকাচ্ছে, মমতা বন্দ্যোপাধ্যায় কয়লার বালি পয়সা নিচ্ছে, তারা বেকার কাজ পায়নি, যাবে কোথায়? তারা এখন চুরি করছে, বা শুনছি বলে বলে চুরি করছে, এটা শুনে হাসি লাগছে একবার, আবার দুঃখ হচ্ছে। মানুষ যাবে কোথায়? পুলিশ কি করছে? পুলিশ আবার এফআইআর নিচ্ছে না, কারণ তারা হয়তো চিনেন যে তারা দাগি চোর বা এলাকার নাম করা চোর, বা তারা চুরি করে জানে পুলিশ, হয়তো ভাগ্যটাও পুলিশ পাচ্ছে, তাই তারা পুলিশ কিছু বলছে না। আমি পুলিশকে বলবো সাবধান করুন, সাবধান হয়ে যান। যারা মানুষ, যারা অসহায় রয়েছে, ঘর বাড়ি লুট করছে, সোনা লুট করছে, জানা লুট করছে, দরজা লুট করছে, কারখানা মাল চুরি করছে, যদি ব্যবস্থা না করবেন তাহলে বিজেপি কিন্তু ভলেন্টিয়ার ব্যবস্থা করবে।
দুর্গাপুরে দুষ্কৃতী দৌরাত্ম্য, এমনই খবর উঠে আসছে। দুর্গাপুর কেমিক্যালসের টাউনশিপের দুষ্কৃতী দৌরাত্ম্য, টাউনশিপের ফাঁকা আবাসনে দেদার চুরি, আবাসিকদের চুপ থাকতে হুমকি দেওয়ার অভিযোগ, আবাসনের লাইট বন্ধ রাখতে হুমকি অভিযোগ, বাড়িতে গিয়ে হুমকি দিচ্ছে দুষ্কৃতীরা। বারবার পুলিশের দ্বারস্থ আবাসিকরা, পুলিশের বিরুদ্ধে এফআইআর না নেওয়ার অভিযোগ।
ঘরের ভেতর ঢুকতে চাইছে। আমি চোর চোর করে যখন চিৎকার করলাম, ওরা দেখি ঝপাঝপ লাফিয়ে পালালো। পালে আমি ভাবলাম তাহলে চলে গেছে। তাই করতে করতেই আমি আবার ওই ওপরে যারা আছে তাদেরকে ফোন করলাম, তারা রাত্রিবেলায় ফোন করেছি, মানে তারা ধরুন ঘুমাচ্ছিল ফোন। এই হচ্ছে মানে কি, এখানে প্রশাসন এবং ম্যানেজমেন্ট দুটোই হচ্ছে ফেলিওর। এই ফেলিওরের জন্যেই ওরা কি হয়েছে, ওরা বলছে আমাদের আর কেউ কিছু করার নেই। আর এখানে যত ভ্যাকেন্ট কোয়ার্টার ছিল আপনারা দেখুন, প্রত্যেকটা ঘরের হচ্ছে পাখা এবং হচ্ছে কলের জলের লাইনগুলো খুলে নিচে। এইবার যে কটা ঘরের লোক আছে তাদের উপর এবার এদের নজর টার্গেট পড়েছে।
চোরেদের অধিকার জন্মে গেছে। প্রথমটা হচ্ছে যে টাউনশিপের যে ঘরগুলো ফাঁকা ছিল সেইগুলো ভাঙছিল, তার হচ্ছে যে অ্যাসেট সেইগুলো নিয়ে যাচ্ছিল। এখন হচ্ছে যে কলোনিতে যারা বসবাস করছে আক্রমণটা তাদের উপরে, not only colony. গত 24 তারিখে এখন সামাজিক প্রতিষ্ঠানগুলোর উপরে আক্রমণ হচ্ছে।
হয়েছে, আধুনিক হয়েছে মানে অভিযোগ করার পর যে বাড়িতে যাচ্ছে, চোর এসে আবার ফার্দার হুমকি দিচ্ছে যে সিসিটিভিতে আমার ছবি দেখেছেন যে আমার নামে কমপ্লেন করতে গেছে। আসলে পুলিশ যদি হচ্ছে এর সাথে মানে যোগসূত্র না থাকে পুলিশের, এটা কোনোভাবে সম্ভব না। লাগাতার ওই বিসিএল অঞ্চলে চুরি হচ্ছে, দুর্গাপুরে বিভিন্ন জায়গায় চুরি হচ্ছে, ওইখানে লাগাতার চুরি হচ্ছে এবং চুরির সময় থ্রেট দিচ্ছে, এসে আগে থ্রেট দিচ্ছে, পরে থ্রেট দিচ্ছে, পুলিশ বসে আছে। তা বলছি যে পুলিশ আর কত জায়গা থেকে মাসোয়ারা প্রয়োজন।
ওইখানকার যারা আবাসিক আছে তাদেরকে অনুরোধ করব তারা লোকাল প্রশাসনের দ্বারস্থ হন এবং লোকাল প্রশাসন যা হেল্প করা ওদিকে আশা করি করবে। দরকার হলে ওনারা একটা মাস পিটিশন করে লোকাল প্রশাসনকে জমা দিন। যদি আমার তরফে আমিও এলাকার আবাসিকদের, আমি আজকেই আপনাদের কাছে খবরটা পেলাম, আমি আজকেই দরকার হলে ওখানে যাব, গিয়ে পরে লোকাল আবাসিকদের সঙ্গে কথা বলবো। যদি কিছু অসুবিধা হয়ে থাকে আমরাও আমাদের নেতৃত্বের মাধ্যমে লোকাল প্রশাসনের দ্বারস্থ হবে এবং লোকাল প্রশাসনকে পুরো বিষয়টা সম্পর্কে অবগত করব। আশা করছি ওনাদের কোনো অসুবিধা হবে না, যদি কিছু অসুবিধা হয় সেটা আমরা যথাযথভাবে ওনাদের পাশে সাহায্যের হাত বাড়িয়ে দেবো।
বলবো, কারণ তারা এই কারণেই করছে, পুলিশ দেখছে যে পুলিশ চুরি করছে, ট্রাক আটকাচ্ছে, গাড়ি আটকাচ্ছে, মমতা বন্দ্যোপাধ্যায় কয়লার বালি পয়সা নিচ্ছে, তারা বেকার কাজ পায়নি, যাবে কোথায়? তারা এখন চুরি করছে। আবার শুনছি বলে বলে চুরি করছে, এটা শুনে হাসি লাগছে একবার, আবার দুঃখ হচ্ছে। মানুষ যাবে কোথায়? পুলিশ কি করছে? পুলিশ আবার এফআইআর নিচ্ছে না, কারণ তারা হয়তো চিনেন যে তারা দাগি চোর বা এলাকার নাম করা চোর, বা তারা চুরি করে জানে পুলিশ, হয়তো ভাগ্যটাও পুলিশ পাচ্ছে, তাই তারা পুলিশ কিছু বলছে না। আমি পুলিশকে বলবো সাবধান করুন, সাবধান হয়ে যান। যারা মানুষ যারা অসহায় রয়েছে, ঘর বাড়ি লুট করছে, সোনা লুট করছে, জানা লুট করছে, দরজা লুট করছে, কারখানা মাল চুরি করছে, যদি ব্যবস্থা না করবেন তাহলে বিজেপি কিন্তু ভলেন্টিয়ার ব্যবস্থা করবে।